বাচ্চাদের একটা পছন্দের খাবার পাস্তা নুডলস, আজকে সেটাই ঝটপটভাবে আপনাদের সাথে শেয়ার করব। কোনো সবজি দিয়ে নয়, শুধু ডিম দিয়ে। অনেক বাচ্চারা আছে ডিম খেতে চায় না, কিন্তু নুডলস খেতে চায়। তো ডিমের সাথে এভাবে নুডলস করে দিলে ওরা খুব পছন্দ করে খেয়ে নেবে। এখানে আমি দুইটা ডিম আগে ঝুরি করে ভেজে নিচ্ছিলাম অল্প সামান্য তেল দিয়ে, খুব বেশি তেল দিতে হয় না। তারপরে এটা আমি নুডলসের উপরেই রেখে দিলাম। এরপরে আবার কড়াইটার মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম। খুব একটা তেল দিতে হয় না। এই পেঁয়াজ আর কাঁচামরিচের কুচি যেহেতু বেবিদের জন্য, সেজন্য আমি অল্প করেই দিয়েছি। যদি আপনারা বেশি ঝাল খেতে পছন্দ করেন দিয়ে নিতে পারেন। এখানে আমি নুডলসের মশলাগুলো এখন দিয়ে দেব। অনেকে রান্নার শেষে দেয় বা মাঝে দেয়, তো আমার মনে হয় যে যদি এভাবে তেলের সাথে দেওয়া হয় তাহলে মশলাটা খুব সুন্দরভাবে নুডলসের সাথে মিশে যায়। নুডলসের মশলা, তারপরে হচ্ছে যে সস, যেই যেই সস আমরা ইউজ করব সব ধরনের সস যদি এই মশলার সাথে একসাথে করে মিক্সড করে দেওয়া হয় তাহলে নুডলসের সাথে খুব ভালোভাবে সেটা মিক্সড হয় আর খেতে দুর্দান্ত হয়। আপনারা একদিন ট্রাই করে দেখবেন, নিরাশ হবেন না, খুব ভালো লাগবে। এরপরে হচ্ছে আমি টমেটোর সস, সয়া সস দিয়ে দেব। যদি আপনাদের কাছে ওয়েস্টার্ন সস থাকে সেটাও দিতে পারেন। যেই যেই সস, আর কোনোটা না থাকলে শুধু টমেটোর সস বা টমেটো দিয়েও এখন শীতের সিজনে খুব ভালোভাবে করা যায়। এরপরে আমি সিদ্ধ করা নুডলস আর পাস্তাগুলো দিয়ে দিব। এখানে হচ্ছে কোকোলা নুডলসের লম্বা যেগুলো, ম্যাগি নুডলস না, কোকোলা নুডলস সিদ্ধ করে রেখেছিলাম আগেই। সিদ্ধ প্রসেসিং তো আমরা সবাই জানি, পানির মধ্যে সামান্য তেল আর লবণ দিয়ে সিদ্ধ করে নিলে নুডলসটা খুব ভালো ঝরঝরা হয়। আর সিদ্ধ হওয়ার পরে একটু পানি দিয়ে ধুয়ে নিলে খুব ভালো হয়। ভিডিওতে এখনও যারা লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। এখানে আমি এখন খুব ভালোভাবে এটা মিক্সড করে নিলাম। তারপরে হচ্ছে যে এখন ধনিয়া পাতা উপর থেকে দিয়ে দিব। যেহেতু আমি এখানে কোনো সবজি টবজি দেইনি, তো একটু ধনিয়া পাতাটা দিলাম। শীতের মধ্যে দেখা যায় ধনিয়া পাতাটা দিলে ভালো লাগে, গরম গরম নুডলসের সাথে অন্যরকম একটা ফ্লেভার অ্যাড হয়। তাই এটার সাথে আমি নুডলসের সাথে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, অনেক বাচ্চারা নুডলস ধনিয়া পাতাটা খেতে চায় না। তো এখানে আমি সব রেডি করে নিলাম বাচ্চাদের জন্য, সাথে আমাদের জন্য। এখন আমরা এগুলা দিয়ে নাস্তা করে নেব। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।